মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ নয়। বাজারে পণ্যের যোগান স্বাভাবিক রেখে অসাধু ব্যবসায়ীদের মোকাবেলা করতে চায় সরকার। এই কথা জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। সকালে মে মাসে টিসিবি পণ্য বিক্রি কার্যক্রম উদ্বোধন করেন তিনি। জানান, আগামীতে মৌসুমি কৃষি পণ্য মজুদে আলাদা বাফার স্টক করবে সরকার।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
টিসিবির মাসিক পণ্য বিক্রি কার্যক্রম এবার শুরু হলো অভিজাত এলাকায়। মঙ্গলবার বারিধারা পার্কের আয়োজনে হাজির খোদ বাণিজ্য প্রতিমন্ত্রী। কিন্তু ক্রেতা কার্ডধারী সেসব নিম্ন আয়ের মানুষই যাদের নানা কাজে এই এলাকায় আসতে হয়। 470 টাকার বিনিময়ে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে চাল, সয়াবিন তেল ও মসুর ডালের প্যাকেজ। সাথে চিনি বিক্রির ঘোষণা থাকলেও পরে সিদ্ধান্ত বদলায় Trading Corporation of Bangladesh TCB.
যে রুজি করে মনে করেন আমাকে সাধারণ মানুষের কি এই রুজিতে ওই বাইরের থেকে কিনা খাওয়ানোর হয়? হয় না।
আগে 100 টাকা লয়ে গেলে বোঝা ভাই তা লয়ে আইতে পারিনি 100 টাকার বাজার। আর 100 টাকার বাজার মানে বাজারে গেলে যাও সর সর, 100 টাকার বাজার নাই। এই তো পিসিবির মালটা যদি একটু কিছু বাড়ায় দিত তো খাইয়া বাঁচতাম।
টিসিবির জন্য আমরা যেমন মুদি দোকানে যখন আমার টাকা আছে তখন আমি কিনে আনতে পারি, তো যেন টিসিবি যখন আমার কার্ড আছে তখন যখন আমার সময় হবে তখন যেন আনতে পারি, এই সুবিধাটা যেন আজকে ঘোষণা দিয়েছিলেন। যদি এটা হয় আমি মনে করি যারা টিসিবি পণ্য আমরা কিনতেছি তাদের জন্য অনেক অনেক ভালো হবে।
প্রতিষ্ঠা করেছিলেন।
এর আগে উদ্বোধনী অনুষ্ঠানে বাজারে পণ্যের সরবরাহ স্বাভাবিক রাখার আশ্বাস দেন বাণিজ্য প্রতিমন্ত্রী। তার মতে এভাবে বাজারে অসাধু সিন্ডিকেটের দৌরাত্ম্য কমানো সম্ভব।
ইনফ্লেশন বেড়েছে, দ্রব্যমূল্য বেড়েছে, তেলের দাম বেড়েছে। এই জিনিসটার জন্য আমাদের অন্য মন্ত্রণালয় আছে, মনিটারি পলিসি আছে, ফিসক্যাল পলিসি আছে। আমরা আশা করব আগামী বাজেটে আপনারা এটা রিফ্লেকশন দেখতে পাবেন। এটা আমার মন্ত্রণালয়ের দায়িত্ব না যে বাজারে ইনফ্লেশন কন্ট্রোল করা, আমাদের মন্ত্রণালয়ের দায়িত্ব যে বাজারের পণ্যের সরবরাহটা নিরবিচ্ছিন্ন রাখা।
প্রতিমন্ত্রী জানান, ডলার সংকট সত্ত্বেও গত কয়েক মাসে 17,500 টন খাদ্য আমদানি করেছে সরকার। নিষেধাজ্ঞার পরও পেঁয়াজ এসেছে ভারত থেকে। আগামীতে পণ্য মজুদে আরও নতুনত্ব আসবে।
বাফার স্টক তৈরি করব, সিজন অফ সিজন। যেমন আমরা ট্যারিফের প্রস্তাব দিয়েছি যে যখন সিজনাল প্রোডাক্ট তখন একরকম ট্যারিফ থাকবে, যখন অফ সিজন তখন আমরা ট্যারিফ চেঞ্জ করে দিব। সো এই ডাইনামিক জিনিসগুলো আমরা করার চেষ্টা করতেছি।
বাণিজ্য মন্ত্রণালয় জানায়, আগামীতে টিসিবির নির্ধারিত দোকান থেকে কার্ড দেখিয়ে পণ্য কিনতে পারবেন সাধারণ মানুষ। তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।